আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 5.1। গত ক্লাসে আমরা সরল করো 24 নং পর্যন্ত করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা মান নির্ণয় করব। 25 থেকে 28 নং অঙ্ক আছে। আমাদের 25 নং অঙ্ক কি ছিল যে 25x² plus 36y² minus কত 60xy, যেখানে x সমান -4, y সমান কত -5। আমরা কি লিখব? মানটা আগে লিখব। দেওয়া আছে x সমান -4, y সমান কত -5। অতএব আমরা মান বের করব কার? 25x² plus 36y² minus 60xy সমান আমরা এখানে দেখব সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যেমন এর বর্গ কত 5, এই রাশিটার বর্গ 6, তাহলে এই রাশিদের বর্গ যদি আমরা গুণ করি তাহলে কত 5 6 30। সূত্রে একটা 2 দ্বারা যদি এখন গুণ করি কত হবে 60 হবে। আমরা এটা একটু সাজিয়ে লিখি, 5x whole square plus 6y whole square. এই যে এখানটায় 60-র সামনে মাইনাস সাইন আছে, আমরা মাইনাস সাইন দিয়েছি। যখন মাইনাস সাইন দিয়েছি তখন সূত্র থেকে একটা কি এসেছে 2। এ আমাদের 5x into B আমাদের কত 6y, তাহলে 5 6 30, 30 দুগুণে 60, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই। তাহলে আমাদের কি দাঁড়ালো a square minus 2ab plus b square সমান আমরা কি জানি a minus b whole square. এখন আমরা এক্স আর ওয়াই এর মান বসাইলে মান পেয়ে যাব। সমান আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, যেহেতু মাইনাস সাইন আছে, মাইনাস 5 ইন্টু এক্সের মান আবার কত -4 মাইনাস 6 ইন্টু ওয়াইয়ের মান -5, second bracket first bracket close second bracket close. তাহলে এখানটা আমাদের কি দাঁড়ায় প্লাস মাইনাসে মাইনাস, 4 পাঁচে কত 20, মাইনাসে মাইনাসে প্লাস, 5 6 কত 30।
সমান এখানটা আমাদের কি হবে, 30-এর থেকে যদি আমরা 20 বিয়োগ করি তাহলে কি হবে 10 এর উপর হোল স্কোয়ার। তাহলে 10 দুইটা 10 আছে, 10 দশে কত 100। আমরা কত 25 নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের 26 নং অঙ্ক কী ছিল, এ সমান 7 বি সমান 6 হলে 16 A square minus 24 A B plus 9 B স্কোয়ারের মান কত? আমরা কি লিখব, দেওয়া আছে কি আমাদের এ সমান 7 কমা বি সমান কত 6। অতএব আমরা মান বের করব 16 A square minus 24 A B plus 9 B square. আমরা পরবর্তী লাইনটা লেখার আগে একটু হিসেব নিকাশ করব। আজ এর উপর যেহেতু স্কোয়ার আছে, এই স্কোয়ারটা আমরা 16-এর উপর দিয়ে দিতেছি, তাহলে 4 4 16, আমরা কত পাইলাম 4 এ। এটা অনুরূপভাবে 3 তিরিকে 9 বি স্কোয়ার, তাহলে এখানে পেলাম 3, এখানে পেলাম আমরা কত 4, 3 4 কত 12, 12 যদি আমরা 2 দ্বারা গুণ করি কত হবে 24 হবে। তাহলে এটাও আমরা এ মাইনাস বি সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে 4 A whole square plus 3 B whole square, অর্থাৎ এ আর বি দুটো আমরা শনাক্ত করে নিলাম। যখন আমরা মাইনাস সাইন বা প্লাস সাইন দেবো সূত্র থেকে 2 আসবে, এখানে যেহেতু মাইনাস আছে আমরা মাইনাসই দিয়েছি। এ আমাদের 4a, B আমাদের কি 3b। এখন আমরা গুণ করে দেখি 24 এ বি হয়েছে কিনা, অর্থাৎ 4 4 16 স্কোয়ার মাইনাস 4 দুগুণে 8, 3 8 24 এ বি প্লাস 3 তিরিকে 9 বি স্কোয়ার। তাহলে আমাদের সূত্র কি হলো, square minus twice B plus B square সমান আমরা কি লিখতে পারি A minus B whole square. তাহলে আমরা এ আর বির মান বসাই দিই। 4 ইন্টু এর মান এখানটা আমাদের 7 মাইনাস 3 ইন্টু বির মান এখানটা আমাদের কি 6, তারপর কি হোল স্কোয়ার। তাহলে কত হয় 4 সাথে 28 মাইনাস 3 6 কত 18 হোল স্কোয়ার। তাহলে এখন আমাদের কি হবে, আমরা 28-এর থেকে 18 বাদ দেবো, তো 8 8 মিলে গেল 0, 2-এর থেকে যদি 1 যায় কি হবে 1, অর্থাৎ কি 10 হোল স্কোয়ার। তাহলে যেহেতু দুইটা 10 আমরা গুণ করি 10 দশে কত হবে 100।
তাহলে আমরা 26 নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। 27 নং অঙ্ক আমাদের কি ছিল? 27 নং অঙ্ক ছিল এক্স সমান -2 হলে 9x square plus 13x plus 25 এর মান কত? দেওয়া আছে এক্স সমান -2, অতএব আমরা মান বাইর করব কার? 9x square plus 30x plus 25। আমরা আগে সূত্র অ্যাপ্লাই করতে চেষ্টা করব, আমাদের এখানটায় সূত্র পড়ে কিনা। এখানটায় 3 তিরিকে 9 3 পেয়েছি, এখানে কত 5 5 25 5, তাহলে 3 5 15, সূত্রের 2 কত হয় 30 হয়। সমান সমান আমরা দেখব 3a 3x whole square plus কত 5 স্কোয়ার, অর্থাৎ এ আর বি আমরা পাইলাম। এখানে যখন আমরা প্লাস সাইন দেব সূত্র থেকে একটা 2 আসবে, এ আমাদের 3x, B আমাদের কত 5, 3 5 15, 15 দুগুণে 30 এক্স, তাহলে কী দাঁড়ালো square plus twice a b plus b square সমান আমরা কি জানি a plus b whole square. এখন আমরা এক্সের মান বসাই দেবো, 3 ইন্টু এক্সের মান -2 প্লাস কত 5, এই হোল স্কোয়ারটা দিতে চাইলে এখন আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট লাগবে, সমান 3 প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে কত 6 প্লাস কত 5 হোল স্কোয়ার। তাহলে আমাদের এখন কি দাঁড়ায়, আমরা বিয়োগ করব, 6-এর থেকে যদি 5 বাদ দেয় মাইনাস কত হবে 1, তারপর কি হোল স্কোয়ার। তাহলে দুইটা মাইনাস সাইন গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, দুটো 1 গুণ করলে কি হবে 1ই হবে। তাহলে আমরা 27 নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের 28 নং কি আছে, এ সমান 7 এবং কত বি সি সমান সমান -16 হলে 67 হলে 81 স্কোয়ার প্লাস কত 18 এসি প্লাস সি স্কোয়ারের মান কত? তাহলে আমরা কি করব, দেওয়া আছে কি এ সমান 7, সি সমান মাইনাস কত 67।
অতএব আমরা মান বের করব 81 square plus 18 AC plus কত সি স্কোয়ার। এটা আমরা সূত্র অ্যাপ্লাই করতে চেষ্টা করি। 9 9 81 এ হোল স্কোয়ার প্লাস কত সি স্কোয়ার, অর্থাৎ এ আর বি আমরা পাইলাম। সূত্রে এখানে যখন প্লাস দেবো, সূত্র থেকে একটা কি আসবে 2 ইন্টু 9 এ বি আমাদের কি সি, 9 দুগুণ 18 এসি। তাহলে আমাদের সূত্র দাঁড়ালো A square plus twice B plus B square সমান আমরা কি জানি A plus B whole square সমান 9 ইন্টু এর মান আমাদের 7 প্লাস সির মান আমাদের কি minus 67, second bracket close করি, এই যে হল স্কোয়ারটা ছিল আমরা হল স্কোয়ারটা দিয়েছি। তাহলে 7 নং কত, 7 আর 9 গুণ করলে কত পাবো আমরা 63, প্লাস মাইনাসে মাইনাস 67, ওকে 67 হোল স্কোয়ার। এখন আমরা কি করব, যোগ বিয়োগ করব। 67 থেকে যদি আমরা 63 বিয়োগ দিই, অর্থাৎ 67 যেহেতু বড় ওর সামনের সাইডে আমরা লিখেছি 7 থেকে 3 চলে গেলে 4, হাতে নাই 6 6 মিলে গেল 0। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 4 4 কত 16। তাহলে আমরা কত 28 নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।